দিও ইনো মাফ করে দিয়া গিয়ে অনরা আর এটা হাতি গুন্ডা লাগাতি ধরাইয়ন ইয়ানো মাফ করে দিগি অনরা আর 23 দিন জেল হারাইয়ন ইয়ানো মাফ করে দিগি। আজ জামাই ইজলিয়া দোয়ান করতো বহুজাত জামাইকে আড়ি ইজলিয়া দোয়ান করার হয় দোয়ান নাং হারি লইয়া ইনো মাফ করে দিগি। কিন্তু তোমারা যেহারে চাঁদাবাজি করর এই চাঁদাবাজি বন্ধ করো। যদি চাঁদাবাজি বন্ধ করা হয় তোমার ভোট করি গত পরশু দিন রাতিও ফুটবাজার হত ইয়ে দে তোমরা যদি চাঁদাবাজি বন্ধ করো আয় তোমার পক্ষে ভোট করছুম। কিন্তু আজিয়া দিন গত হালিয়া দিনত ইতারা চাঁদাবাজি বন্ধ করিব হইয়ে চাঁদাবাজি বন্ধ করি না পারে, যার কারণে বাজি হল চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়াই চাঁদাবাজের বিরুদ্ধে ভোট দিও, চাঁদাবাজের ভোট দিয়ে রায় ন্যায়ের পক্ষে ভোট দিও। যেন কি অনারা সনবাজি অনারার বিচার হার বানাইয়ে জানি উনি যদি অনারা চাঁদাবাজের ভোট দন আল্লাহর কাছে দায়ী থাকিবেন বাজি হল। ইতারা বারবার হতে চাঁদাবাজি নগরের এই যে মরা গাছতলা কি ইতারা ডাকে না ইয়ান আর 82 নম্বর বাজার রেকর্ডিয়া বাজার, এ বাজারত তিনি তারা চাঁদাবাজি করেন। বল্লা ভাড়ার এড়ে টমটমর সাহা আছে, বল্লা ভাড়ার টমটমর সাহা হই এড়া ইয়ে তারা চাঁদাবাজি করে। ইন বন্ধ নগরের দে বাজি হল আই চাঁদাবাজের বিরুদ্ধে যাই রে নিয়ে ইনসাফের পক্ষে উকা ভালো মানুষের ভোট দিবল্লা বলি আই অনারা আহ্বান জানাই। আইও ভোট দিও অনারও দিবেন। এই দাড়ি ফাল্লার মারহার ভোট দিবল্লা বলি যা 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 সম্পদ আছে এবং আজ যা শক্তি আছে ব্যাগিন দিয়ে রাই আগামী 12 তারিখ দাড়ি ফাল্লারে বিজয় করি বললা বলি প্রস্তুত হই অনারারও ভোট দিবল্লা বলি আহ্বান জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।